ছোট পর্দার অভিনেতা শাহবাজ সানী আর নেই, শোকের ছায়া শোবিজে। দীর্ঘ সময় ধরে ছোট পর্দায় দর্শকদের মন জয় করা তরুণ অভিনেতা শাহবাজ সানী আমাদের মাঝে আর নেই। তার মৃত্যুর খবর নিশ্চিত করেছেন তার সহকর্মী এবং অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক শোক বার্তায় অপূর্ব লিখেছেন, অভিনেতা শাহবাজ সানী আর আমাদের মাঝে নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবাই সানীর জন্য দোয়া করবেন। শাহবাজ সানীর অকাল মৃত্যুতে শোবিজ অঙ্গনে শোকের ছায়া নেমে এসেছে। জনপ্রিয় এই অভিনেতা ইমরাউল রাফাতের কাছে আসার পর নাটক দিয়ে শোবিজে যাত্রা শুরু করেছিলেন। ছোট পর্দায় তার অভিনয়ের সূচনা হয় এবং অল্প সময়ের মধ্যেই তিনি দর্শকদের কাছে অভিনেতায় পরিণত হন। প্রথমে অভিনেতা হিসেবে পরিচিতি পেলেও শাহবাজ সানী ২০১৮ সালে আব্দুল্লাহ নাটকে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করে আরও বেশি প্রশংসিত হন। গোলাম কিবরিয়া ফারুকী পরিচালিত এই নাটকটি প্রচারের পর দর্শক মহলে তার অভিনয়ের গুণে ব্যাপক প্রশংসা অর্জন করে। আব্দুল্লাহ নাটকটি তাকে দর্শকদের কাছে আরও পরিচিতি এনে দেয়। এছাড়া চরের মাস্টার, বিফলে মূল্য ফেরত, ট্রাভেল শো, মহব্বত সহ আরও অনেক নাটকে তার অভিনয় ছিল দর্শকপ্রিয় এবং প্রশংসিত। তার আকস্মিক মৃত্যু শোবিজ জগতের জন্য এক বড় ক্ষতি। তার বিদায়ে অনেকে শোকাহত। অভিনেতার পরিবার, বন্ধু এবং সহকর্মীরা তাকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করেছেন।